আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নতুন রুটিন প্রকাশিত হয়েছে। আগের রুটিনটি বাদ যাবে, এটি সংশোধিত রুটিন এবং এটি আমাদের হাতে এসে আজকে পৌঁছেছে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে তিন তারিখে, জুলাই মাসের তিন তারিখে পরীক্ষা শুরু হবে। জুলাইয়ের তিন তারিখে প্রথম পরীক্ষাটি হচ্ছে জীবন জীবিকা, জুলাইয়ের ছয় তারিখে পরীক্ষা হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা, দশ সাত দুই হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা হবে ধর্ম বিষয়ে, তেরো সাত দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি বিষয়ে পরীক্ষা হবে, পনেরো সাত দুই হাজার চব্বিশ বাংলা বিষয়ে পরীক্ষা হবে, বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি বিষয়ে পরীক্ষা হবে, বাইশ সাত দুই হাজার চব্বিশ গণিত বিষয়ে পরীক্ষা হবে, চব্বিশ সাত দুই হাজার চব্বিশ বিজ্ঞান বিষয়ে পরীক্ষা হবে, সাতাইশ সাত দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে পরীক্ষা হবে, তিরিশ সাত দুই হাজার চব্বিশ তিরিশে জুলাই, যেটি তিরিশে জুলাই তোমাদের পরীক্ষা শেষ হবে এবং শেষ পরীক্ষাটা হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তোমরা চাইলে ভিডিওটি বেশি বেশি বন্ধু শেয়ার করে দিতে পারো, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।